আজকের এই ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে এইরকম একটি মডেল গলা আপনি আর্ট করতে পারবেন, শিখতে পারবেন, যে কোনো ধরনের জামার মধ্যে ফিটিং করে নিতে পারবেন। এটি ডিজাইনগুলো কীভাবে কাটিং করবেন, আপনি কীভাবে কতটুকু চওড়া দিবেন কিংবা ডিপ কতটুকু নামাবেন, তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আপনি যদি টেলারিং কাজের সাথে জড়িত থাকেন তাহলে অবশ্যই আপনাকে এইরকম গলা আর্ট করতে হবে, কাটিং শিখতে হবে, না হয় কিন্তু আপনি একটি মডেল কামিজ তৈরি করতে পারবেন না। শুধু কামিজই নয়, যেমন ধরেন বিভিন্ন ধরনের যে ড্রেস আছে, ড্রেসের গলা কাটিং করতে হলে আপনি কাটিং শিখতে হবে, তারপর আপনি ড্রেস তৈরি করতে হবে। তো এখানে আমি এই গলাটি কাটিং করার জন্য কিংবা এই যে মেশিনের প্লেট নিয়েছি, এটি এই স্কেল নিয়েছি, আর কাঁচি কলম তো অবশ্যই লাগবে, ঠিক আছে। তাই আমি আজকে যে গলাটি কাটিং করব সেই গলাটি আপনি আটত্রিশ সাইজ বডি কিংবা চল্লিশ কিংবা বিয়াল্লিশ এইরকম তিন সাইজের এই কামিজের জন্য আপনি এই গলাটি এই ফিটিংস করতে পারবেন, কি এই সাইজ আপনি দিতে পারবেন, ঠিক আছে। তাই ফার্স্ট টাইম এখানে দেখেন ডাবল বাসে বাস করবেন, তারপরে ঠিক মিডিল বরাবর এটি বন্ধ সাইড, এটি খোলা সাইড। তো বন্ধ সাইড থেকে আমি এখানে তিন ইঞ্চি থেকে দুই সুতা কম নিব, ঠিক আছে, চওড়া। এখানেও তিন ইঞ্চি থেকে মার্কটি সোজা করার জন্য তিন ইঞ্চি থেকে দুই সুতা কম নিয়ে আমি শেপ কাট দিয়ে সোজা করে নিব, এই যে এইভাবে। আচ্ছা, এখন আসে ডিপের। ডিপের সাইজ আপনি কত নেবেন? ডিপ নেবেন ছয় ইঞ্চি, এখানে আমি ছয় ইঞ্চি ডিপ নিতেছি। তো ফার্স্ট টাইম আপনি গলাটি মার্ক করার জন্য আগে বক্স তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি বক্স তৈরি করার পর হাফ ইঞ্চি বরাবর একটি মার্ক করব। মার্ক করে নেওয়ার পর এখানে যে প্লেটটি আছে এই প্লেটটি দিয়ে আমি এভাবে রাউন্ড শেপে শেপ করে নিব, ঠিক আছে। এই যে দেখুন, তারপরে এখান থেকে আরও এক ইঞ্চি বরাবর আমি আরেকটি মার্ক করব, তারপরে এইভাবে সোজা করে নিব। সোজা করে নেওয়ার পর এখানে দেখেন এই যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাকে আমি সেন্টার মনে করে আমি আবার এই রাউন্ডটি দিয়ে দিব। এই যে দেখেন আমার কিন্তু অলরেডি গলার যে একটি মার্ক আছে এটি তৈরি করে তৈরি করা হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে আমি আরেকটি মডেল তৈরি করতে পারবো, মানে একটি কোনা দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন একটি কোনা দিয়ে দিব।
তো একটি গলার বক্স করে নেওয়ার পর যদি আপনার তৈরি করার একটি আইডিয়া ভালো থাকে তাহলে আপনি কিন্তু যে কোনো ধরনের গলা আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো এখন এই গলার এটি হলো ভিতরের অংশ, তাই আমি এখানে আরও এক ইঞ্চি করে এক্সট্রা নিব। ঠিক এক ইঞ্চি যে এক্সট্রাটুকু সোজাসুজি করে টেনে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এইভাবে। তো এবার এক্সট্রা অংশটুকুকে এভাবে কেটে নেবেন, এটি সরিয়ে রাখবো। এখন যে ডিজাইন বরাবর আমি গলাটি কাটিং করে নিব। তো এখন দেখেন আমার ভিতরের অংশটুকু কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন আপনাদেরকে আমি অল্প সময় দেখিয়ে দিলাম। তো এখনও কিন্তু আরেকটি কাজ রয়ে গেল, এই যে এক্সট্রা যে অংশটুকু আছে বেশি এখানে, তাই এই অংশটুকুকে এইভাবে আমি কেটে নিব।